এটা একটা স্বাস্থ্য দরকার না মা বোন তো সবাই আছে। হ্যাঁ? দোকানদারের বেটি যাইতেছে সাইড দিয়া কুত্তর মুখে গুতা দেস।
আত্মসম্মান নিয়ে কেউ বলে? বলে আত্মসম্মান নিয়ে? ওনার বোনের গুতরা লাগছে দেখে আমি বলছি। আমি ওখান থেকে
এই শোন এমন হইতে পারে ও পরে জাতুলাতে গায়ে লাগে গেছে উনি বুঝতে পারে না যে রুগী।
আবার হাত ধরে আমার, আবার হাত ধরে আমার। আপনার হাত ধরেন কেন?
আশেপাশে রুগী আছে তো।
আচ্ছা স্টাফ না ভাই আমার না কেন? আমার না কেন এটা আমার বুঝান।
আমার তিন লাখ টাকার গাড়ি গেছে গা।
এখন তো ওই জায়গাতে মানা দিছে, আবার এই জায়গায়
বাবার মারা হচ্ছে দি।
কয় বাবা কো, কয় বাবা কো।
এই এই ভাই এটা মা তুলে গাল দিতেছে আপনি পুলিশে ডাকতে পারেন না? মা তুলে গাল দিতেছে।
ওই জায়গাতে থামা মেয়ে লেন তারপরে যে এরকম করতেছে কেন?
আপনি আপনি স্টাফে ডাক দেন মা তুলে গাল দিব কে?
স্টাফে ডাক দেন। স্টাফ ডাক দেন, আরো লোক এসে।
হ্যাঁ মা তুলে গাল দেয়।
কালকে ওই যে গাড়ি নিয়ে গেছে কেনা?
ঠিক আছে, তারপর আমার এই ঘামারগুলো জায়গা করে ফেলেন।
না না মা।